আমার যা যে প্রেগনেন্ট সে কথাটা সে এড়িয়ে যেতে চাইলে, কিন্তু এটা আবার কেমন কথা, কেউ প্রেগনেন্ট সে কথাটা কাউকে বলা যাবে না। আমার যাকে দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে যে সদ্য তার সাত মাস চলছে, তার মানে আমার ভাসুর হয়তো সাত মাস আগেই বাড়িতে এসেছিল।
কিন্তু
কিন্তু এই বাড়িতে তো আমার ভাসুরের কোনো নামগন্ধই নেই। আমার ভাসুরের সাথে আমার বরের কোনো শত্রুতা আছে নাকি যে দুজনে দুজনকে দেখতে পারে না? এমনটাও তো হওয়ার কথা না। আমি তো এই বাড়িতে এসে গেছি প্রায় দুই মাস হয়ে গেল। এই দুই মাসের মধ্যে তার কোনো কল বা মানি অর্ডার বা কোনো কিছু আদান প্রদান করতে কিছুই তো দেখিনি আমার ভাসুরের সাথে। এরপর আমি একা একা ভাবলাম, আমার জায়ের এই অবস্থা, এই মুহূর্তে আমার শ্বশুর কেন প্রতিদিন তাকে দিয়ে পা মালিশ করায়? আমার শ্বশুরের তো এটা বোঝা উচিত ছিল যে তার এই অবস্থা, তার এরকম কাজ করা একদমই উচিত নয়, তার একটু আরাম করা দরকার। একদিন আমরা সবাই মিলে খাবার খাচ্ছিলাম, ওই মুহূর্তে আমি বললাম আমার যা, তোমার জন্য একটু চাটনি বানিয়েছি, এই মুহূর্তে তো তোমার একটু চাটনি খেতে ইচ্ছা করে তাই না?
কে?
এই কথাটা শুনে আমার যার গলাতে খাবার আটকে গেল। এই কথা শুনে আমার যা আমার উপর রেগে মেগে বলতে লাগলো, তোমার কি হয়েছে? তোমাকে কে বলেছে যে আমি প্রেগনেন্ট, যেখানে আমার বর এখনো পর্যন্ত বাড়িতে আসেনি? এটা শুনে আমার পায়ের তলার মাটি সরে গেল। আমার যা কিভাবে এত বড় মুখ করে মিথ্যা কথা বলছে, যেখানে আমি খুব ভালো করে জানি সে গর্ভবতী, আর যদি তার বরই বাড়িতে না আসে তাহলে এ বাচ্চাটা কার? আমার শ্বশুর আমাকে বলল, শোনো বৌমা, তোমাকে কে বলল এসব কথাবার্তা? এই মুহূর্তে আমাদের পরিবারে কোনো খুশির খবর নেই, আমরা শুধুমাত্র তোমাদের মুখের দিকে তাকিয়ে আছি। এখন তোমরাও খুব তাড়াতাড়ি আমাদেরকে একটা খুশির খবর জানিয়ে দাও। এরপর রাতের বেলা যখন আমার যা আমার আমার যা আমার শ্বশুরের ঘরে গিয়েছিল, তখন আমার জায়ের চোখে পানি দেখেছি।
আমার
আমার যা আমার শ্বশুরের ঘরে যাওয়ার আগে চোখের পানিটা মুছে নিল, বেচারা ওপর অনেক অত্যাচার চলছিল, কিন্তু কি হচ্ছিল এটা আমি বুঝতে পারতেছিলাম না।
কিন্তু
একদিন আমি রেগে মেগে আমি আমার যাকে বললাম যে তুমি সবার সামনে কেন মিথ্যা কথা বলতেছো? আমি তো স্পষ্ট দেখলাম যে তুমি মা হতে যাচ্ছ, আমি তো আর অন্ধ নই, তাহলে তুমি এত নাটক কেন করতেছো? আর তাছাড়া তোমার বড় তো যেহেতু বাড়িতে আসে না, তাহলে তোমার পেটে এটা কার বাচ্চা আমাকে বলো। আর আমার শ্বশুরের পায়ে কি এমন ব্যথা যে প্রতিদিন রাতে তোমাকে তেল মালিশ করতে যেতে হয়? আমার যা আমার সব কথা শুনলো কিন্তু কোনো উত্তর দিল না। আমি আমার যাকে এটাও বললাম, আমি জানি তোমার বর বাহিরে থাকে, তোমার কষ্ট হয়, কিন্তু তাই বলে যে তুমি তার মান সম্মান নিয়ে টানাটানি করবে এটা আমি একদমই হতে দিব না। আর তাছাড়া তোমার পেটের বাচ্চাটারও বা কী দোষ ছিল? সে যখন দুনিয়াতে আসবে তখন তার বাবার পরিচয় কী হবে? তখন সে কাকে বাবা ডাকবে? তখন আমার যা আমার কথা শুনে বলতেছে, আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু জানতেই চাও আমি প্রতিদিন রাতে আমার শ্বশুরের ঘরে কি করি, তাহলে আজকে আমার পরিবর্তে তুমি শ্বশুরের ঘরে যাবে, গিয়ে সেখানে তোমার যা জানার জেনে এসো।
তুমি
তখন আমিও বললাম আচ্ছা ঠিক আছে। তখন আমার যা আমাকে বলে, শোনো, শ্বশুরের ঘরে কিন্তু লাইটটা আগে থেকেই বন্ধ থাকে, তুমি যাওয়ার পরে কিন্তু শ্বশুর তেল মালিশ করতে চাইবে, আস্তে ধীরে সুস্থে তুমি তেলটা মালিশ করতে দিও, কোনো সমস্যা নেই। আমিও বললাম আচ্ছা ঠিক আছে, আমি যাব, কারণ আমি জানতে চাই ভিতরে কি এমন হচ্ছে। আমি সেদিন আমার শ্বশুরের ঘরে চলে যাব। ঠিক তখনই আমার যা বলল, ঘরে ঢুকিয়ে দরজাটা বন্ধ করে দিবে, আর যদি কোনো কথা জিজ্ঞাসা করে তাহলে কিছু একটা বলে দিও। আমি তেলের বাটিটা হাতে নিয়ে ঘরে ঢুকে পড়লাম। ঘরে ঢুকে দরজাটা লাগিয়ে দিলাম।